আসসালামু আলাইকুম। আমি সবাইকে জানাই আজকে জুমা মোবারক। জুমা মোবারকে আমি আসলাম আজকে এই যে ফটিকছড়ি আমাদের এই যে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার শরীফে, আজকে দরবার শরীফে আসলাম। এখানে প্রচুর মানুষ, কারণ আগামীকাল উরুস, মাসিক উরুস, সেই জন্য সারা বাংলাদেশ থেকে অনেক ভক্তরা আসছেন এবং অনেকে অনেক কিছু নিয়ে আসছেন। আর এই যে আমি একটু তুলে দেখাচ্ছি, কারণ এখানে অনেক কিছু মানত করার জন্য আসে মানুষ। এই যে মোমবাতি দিয়ে যারা একটু দরবার শরীফে আসেন কিছু মানত করার জন্য, এই মানত করলে আপনি একটু মোমবাতি দিয়ে বা আগরবাতি দিয়ে এখানে একটু মানত করতে পারেন। একটু দেখা। এই মানত করার জন্য এখানে মোমবাতি দিয়ে মানুষ এই যে যা যা মানত করেন করে আর কি, সবাই এখানে আসেন কোনো নিয়ত করে হয়, এটা অবশ্যই আল্লাহর রহমতে হয়ে যায় পরে। আর ওদিকে বাবা ভান্ডারীর রওজা শরীফটা অনেক সুন্দর হচ্ছে, নতুন নতুন করে হচ্ছে, খুবই সুন্দর। এটা আমাদের বাবা ভান্ডারীর রওজা শরীফ খুবই সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হয়ে যাচ্ছে এখানে। সবাইকে জানাই আমার ব্লগের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা সবাই।
ঠিক আছে।
সালামত শেষ করে আসর নামাজ পড়ে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার শরীফ থেকে বেরোচ্ছি। আহমদুল্লাহ মাইজভান্ডারীর দরবার শরীফ থেকে নামাজ শেষ করলাম। 26শে আশ্বিন 35তম উপলক্ষে মানুষ প্রচুর তো এখানে। জলক মাইজভান্ডারীর, তারপর এই যে বাবা ভান্ডারীর দরবার শরীফ, প্রচুর মানুষের সমাগম, সবাই আসতেছে। প্রচুর।
সারা বাংলাদেশ থেকে আসতেছে আজকে থেকে, সারা বাংলাদেশ থেকে আসতেছে মানুষ। আজকে সারা বাংলাদেশ থেকে মাইজভান্ডারে আসতেছে সবাই, মাইজভান্ডার থেকে সবাই আসতেছে গরু মহিষ নিয়ে। যে সবাই গরু মহিষ নিয়ে আসতেছে এখানে উরুসে, এখানে রাত যাপন করবে আজকে, কালকে অবশ্যই উরুস। খুবই সুন্দর আমাদের এই যে মাইজভান্ডার দরবার শরীফ ফটিকছড়িতে নানুপুর। প্রচুর মানুষের আগমন আজকে এই যে মাইজভান্ডার দরবার শরীফে ফটিকছড়ি, সারা বাংলাদেশ থেকে আসতেছে উরুসের জন্য। সবাই আসতেছে, সবাই আসতেছে দলে দলে। আসসালামু আলাইকুম, আমি কাউসার হিরো, কাউসার হিরো ব্লগ থেকে সবাইকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আসছি আজকে গৌসুল আজম মাইজভান্ডারী নানুপুর, এই যে ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে নামাজ পড়লাম, জুমার নামাজ পড়ে আজকে 26শে আশ্বিন উপলক্ষে সবাই সারা বাংলাদেশ থেকে আসতেছে, সারা বাংলাদেশ থেকে গরু, ছাগল এবং মহিষ নিয়ে আসতেছে। এখানে খুবই সুন্দর ব্যবস্থা রেখেছে ওনারা যাওয়ার জন্য এবং যাওয়া আসার জন্য। এই যে অভ্যর্থনা বিভাগ রেখেছে সব দিক দিয়ে ওনাদের নাম্বারের জন্য মানুষ যোগাযোগ করতে পারে মতো, যোগাযোগের জন্য সব দিক দিয়ে মানুষের অবস্থা ভালো একদম। এই যে সুন্দর ব্যবস্থা, এই যে অভ্যর্থনা বিভাগের জন্য মানুষের নাম্বারও রেখেছে এখানে। কেন্দ্র নাম্বার এটা অভ্যর্থনা। অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন সবাই। আসসালামু আলাইকুম।